খাসা কোনটা কোনটা? ধর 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 আরে ধর, এ গেল গা, এ গেল। আয় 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 আয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজকে আমরা যাচ্ছি পিকনা হাটে খাসি কিনতে। আজকে সবাই মিলে আমরা কাচ্চি বিরিয়ানি রান্না করে খাবো ইনশাআল্লাহ। তো সবাই আমাদের সাথে থাকবেন আপনারা। তো দেখেন আমরা কিভাবে খাসি কিনি, গরুর হাটটা দেখাবো, সব হাটটা ঘুরে ছাগলের হাটটা আমরা ঘুরে দেখাবো আজকে।
এই মারামারি।
হায় হায়, পিকনা হাটে যাবো, তার সামনে যে মারামারি, কি অবস্থা দেখছেন? দেন সাংঘাতিক মারামারি। তো ভাই দেখেন আমরা ফাইনালি পিকনা হাটে এসে পড়ছি, ঠিক আছে? এই দেখেন কত বড় বড় গরু দেখছেন, মাশাআল্লাহ। দেখেন এটা পিকনা গরুর হাট। তো আমরা যাচ্ছি আহ পিকনা ছাগলের হাটে। যেহেতু আমরা ছাগল কিনবো একটা, ছাগলও কিনতে পারি, এমনকি ভেড়ার পাঠা যদি ভালো পাই ভেড়ার পাঠাও কিনবো। হ্যাঁ, তো দেখেন এই যে পিকনা, এটা গরুর হাট, পুরো রাস্তার দুই পাশে হাট বসছে, দেখছেন? এখানে অনেক ভালো ভালো দেশি গরু পাওয়া যায়। হ্যাঁ দেখেন বিশাল বড় হাট, রাস্তার দুই পাশেই বিশাল বড় হাট, দেখছেন? এই যে দেখেন গরুর হাট পার করে আমরা ছাগলের হাটের দিকে ঢুকতেছি, এই দেখতেছেন? এই যে দেখেন এটা ছাগলের হাটের রাস্তা। তো আমরা ছাগলের হাটে এসে পড়ছি, পিকনা ছাগলের হাট। তো আমরা এখানে দেখবো, আমাদের বাজেট যেহেতু দশ হাজার টাকা, তো আমরা সেই অনুযায়ী আমরা একটা খাসি দেখবো। তো আমরা এখানে নানান ধরনের ছাগল দেখতেছি, আমি দেখাই একটু। এই যে দেখেন দেশি ছাগল আছে, মানে প্রায়গুলাই দেশি ছাগল। এটা পিকনা ছাগলের হাট, ঠিক আছে?
দেখুন
এই দেখেন ভাই, এই পিক, হ্যালো এক্সকিউজ মি ভাইয়া। আচ্ছা এই ভাই সরম সরম পাইছে, ঠিক আছে কাকা? এটা তো পিকনা হাট তাই না? আপনি ছাগল নিয়েছেন?
খাসি খাসি জি জি খাসি।
হ্যাঁ খাসি নিয়েছেন? এই পিকনা হাটে বেচা কিনা কেমন হয়?
ওই ভালো হয়।
আমরা তো
আজকে তো গায়ে
আসলে আমরা তো আসছিলাম ছাগল কিনতে, তো আমরা তো আসছিলাম ছাগল কিনতে, বুঝছেন? আমরা সবাই মিলে যারা ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছি সবাই মিলে একটা খাসি কিনবো, খাসি কিনে কাচ্চি বিরিয়ানি খাবো, ঠিক আছে? আপনাদের পিকনা হাটে আসলাম, পিকনা হাটে বেচা কিনা কেমন হয়?
ইনশাল্লাহ ভালো হয়,
ছাগলের দাম কেমন যায়?
মোটামুটি ভালোই আছে।
ভালো যায়?
হ্যাঁ হ্যাঁ, বাজার ভালো।
আপনি কি দুইটা খাসি নিয়েছেন নাকি?
খাসি
এগুলোর দাম কত করে যেতেছে?
দাম চাই গেল, এটা চাইলো আঠারো হাজার, এটা পনেরো হাজার।
আঠারো পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ
আমাদের বাজেট একটু আরো কম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আমাদের বাজেট দশের মধ্যে। তো দেখা যাক আমরা পাই কিনা, কারণ মানুষ আমরা যেহেতু কম, সবাই এত বড় ছাগল নিয়ে দেওয়ার হবে না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ জি।
কাকার বাসা কোথায়? পিকনা কোথায়?
আমাদের বাসা ব্লক।
ও ভবর, আমিও তো ভবরেরই। আর ভবর থেকে আসছেন ছাগল নিয়ে? ছাগল নিয়ে এখানে?
হ্যাঁ হ্যাঁ
যাক মাশাআল্লাহ ভালো। দাম বল, দাম বলছে?
হ্যাঁ বলছে সাতাশ সাতাশ কয়।
দাম জোড়া জোড়া
হ্যাঁ সাতাশ কয়, আঠাশ কয়।
কত হইলে বেচবেন?
ওখানে আসা তো তিরিশ বছর আসা আছে।
তিরিশ বেচা আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
ছাগল একটু দেখাও, এই যে দুইটা জোড়া তিরিশ বেচা আছে, তাই না?
জি
হ্যাঁ যাক মাশাআল্লাহ, কালার তো সুন্দর হইছে।
হ্যাঁ হ্যাঁ।
কি মাহিম, এটা দাম দাম কইছো? হ্যাঁ কেডা
মামা আমার নানু বাড়ি সাইডে মামা।
মামা হয়? মামার ছাগল দুইটা কত?
এখন দুইটা সতেরো হাজার।
হ্যাঁ আপনি মামা দামে তো বেশি জান কে?
সতেরো হাজার
বাইকনা করে এমনি দিয়ে দিবেন, দিয়ে দিবেন না?
দাম তো বেশি চাই নাকি?
বাইকনা করে এমনি তো দিয়ে দেওয়ার কথা, একটা খাসি ধরো দিয়ে দিলাম, বাইকনা দেন কা?
এটা তো এটা তো বাড়ির থেকে নিয়ে আসছে, বাড়ি থেকে দেন লাগবো।
বাড়ি থেকে দেওয়া লাগবো?
বাইক না রে, বাড়ি থেকে দেন লাগবো।
হাট থেকে দিলে সমস্যা কি?
হাট থেকে দেন যাবো না, হাট থেকে দেন যাবো না ভাই।
হাট থেকে দিলে সমস্যা কোনো? হ্যাঁ এই ভাই, হাট থেকে দিলে সমস্যা কোনো?
কাস্টমার করে আলাইছ।
তাহলে এই সবাই তো না করতেছে।
হাট থেকে দেন যাবো না।
হ্যাঁ
কি পছন্দ হয়েছে দুইটা?
বাড়িতে গেলে দিয়ে দিতেন, তাহলে হাট থেকে দিলে সমস্যা কি?
পছন্দ হয়েছে?
হ্যাঁ মামাকে বাড়িতে গেলে দিয়ে দিতাম।
আমাকে দাও ছোট করে।
কত নিবেন মামা কোন?
কয়টা দিবে কই এলো? তো একটা হুইনা গেল গা বুক করে।
মামার দুইটা খাসা।
না, একটা পার্টি, একটা পার্টি, এটা পার্টি, এটা পার্টি হইলে খাসার চাই কম হবো না।
হ্যাঁ কেন কেন কো তো দেখি কি করে। আমি একটা আমরা একটা মামার প্রস্তাব দিলাম, দেখা যাক কি বলে। কি মামা, এটা কি আপনি পালেন ছাগল না কিনা ছাগল? প্রস্তাবে তো রাজি হইলো না। বাজেট ছিল বললামই তো আপনাদেরকে, তো বাজেট একটু বাড়াইছি আমি, দুইটা নেবো দেখে, তারপরও কাজ হইতেছে না। দেখা যাক কি করা যায়।
করা হোক।
হ্যাঁ
চেষ্টা করতেছি ভাই, অনেক অনেক চেষ্টা করতেছি। কয়েকটা ভাই ছাগল দেখলাম, কিন্তু ছাগল ভাই মিলাইতে পারতেছি না। আজকের হাটের ছাগলের দাম অনেক, এবং আমাদের যে ধরনের ছাগল দরকার, যতটুকু ছাগল দরকার আমাদের বাজেটের মধ্যে, সেই বাজেটে আর ছাগল আমরা পাচ্ছি না। অনেক চেষ্টা করতেছি, ছাগলও পাইতেছি না, ভেড়াও পাইতেছি না, বুঝছেন? তো বিশাল একটা ঝামেলায় পড়ে গেছি। তো ভাই অবশেষে আমরা পিকনা হাট থেকে চলে যেতেছি, ছাগল আমরা আজকে মিলাইতে পারলাম না। এখন চিন্তা ভাবনা হলো আমাদের পাশের চরাঞ্চল এলাকায় যাব, ওইখানে যদি বাড়ির গৃহস্থের ছাগল টাগল যদি থাকে আমরা ওইখান থেকে নিব। ছাগল ভেড়া একটা হইলে হইলো, ওইখান থেকে দেখি নিতে পারি কিনা। এক চাচার বাসার খোঁজ পাইছি চরে, ওইখানে যাব আমরা।
তো আমরা হাটে ভেড়া ছাগল কোনো কিছু কিনতে পারি না, কিনতে পারি না বুঝছেন। তো এক চরে এসে বললাম কাকার বাড়িতে, তো কাকার বাসা থেকে আমরা দুইটা ভেড়া নিব, ঠিক আছে?
ওটা না তো খাস হাজার এটা তোর নাই, ওটা খাস হাজার এটা তোর বুড়া নিবান ধরছাল, বুড়া নিবান ধরছিল।
আর ভেড়া ধরতেই তো ঝামেলা লেগে যাইতেছে, খালি দৌড়াদৌড়ি শুরু হয়েছে। এই ভেড়া ধরি, চলো চলো চলো।
আয় রে,
কার
ওটা কি ধরা যাবো না? একটা ধরছেন? এটা ধরো ধরো ধরো, এটা ধর। কোনটা কোনটা খাসি কোনটা খাসা কোনটা কোনটা? ধর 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 ধর, আরে ধর, এ গেল গা, এ গেল। আয় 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 আয়। খুবই মুশকিল ভেড়া খাসাটা ধরা। এই যে একটা ধরছি, হ্যাঁ এটা পাঠাটা ধরা হইছে, পাঠাটা ধরা হইছে। আয় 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 আয়।
আমাদের কাকি ধরে ফেলেছে, অবশেষে ছাগল কাকি ছাগল কাকি ধরে ফেলেছে গাইস।
হ্যাঁ অবশেষে অবশেষে ধরে ফেলাইছি, ধরে ফেলাইছি। এটা আমরা ধরে না, কাকি ধরছে, ঠিক আছে?
দেখেন আমাদের কাকি ছাগল কাকি ধরে ফেলেছে।
এই ধরো ধরো ধরো, এই যে ধরে ফেলে, ধরো।
এখন সুজিত মামা ক্রেডিট দিতে যাচ্ছে, এটা তো হবে না।
আরে বেটা ঘুরাস না, দাঁড়া দাঁড়া, খুব খুব পাজি এটা, খুব পাজি।
ই টাইট নাকি মনে হয়।
এই ভাই ধরো তো। অবশেষে আমরা ধরে ফেলাইছি, বুঝছেন? দুইটা, একটা পাঠা একটা ভেড়া খাসা। আজকে পিকনাতে আমরা হ্যাঁ হাটে পাই নাই, পাই নাই, চরে এসে কাকার বাড়ি থেকে নিয়ে গেলাম, ঠিক আছে?
আমরা হাটে পাইলাম না, কিন্তু চরে এসে আমরা কিনতে পারলাম।
চাচার ভেড়া দুইটা আমরা ধরলাম কষ্ট করে দৌড়ায় দৌড়ায়, কিন্তু মনে করেন ভেড়া দুইটার দাম চাচা চাইছিল তিরিশ হাজার টাকা, বুঝছেন? এখন তো ঝামেলা বেড়ে গেলাম, আমাদের বাজার যেহেতু কম, তো দুইটা না নিয়ে আমরা একটা নিয়েও চিন্তা ভাবনা করলাম। একটার দাম আমরা পর্যাপ্ত পরিমাণ বললাম কাকারে, কিন্তু সে আর আমাদেরকে দিল না ভেড়াটা। তো পরে আর কি করার ভাই, চলে গেলাম গরুর গোশের জন্য। আজকে নির্বাচনের দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনে এমন একটা অবস্থা ছিল ভাই, আমরা কোথাও গরুর গোশ খুঁজে পেলাম না। নানান কসাইরে ফোন দিলাম, গরুর গোশ খুঁজে পেলাম না, এবং কি ছাগলের গোশের জন্য খুঁজছি, পাই নাই, কোনো কসাইয়ের কাছে নাই। পরে আমাদেরকে দুঃখজনকভাবে একটা কাজ করতে হলো, আমাদেরকে দেশি মুরগি কিনে আনতে হইলো। দেশি মুরগি কিনা আমরা আর কি মুরগির কাচ্চি বানিয়ে আমরা সবাই পরে খাওয়া দাওয়া করলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, the young ফার্মসের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।